সুপ্রিয় আইন শিক্ষার্থী ও জ্ঞান পিপাসু বন্ধুগণ, Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ এর ধারা ২২। গ. আদালতের বিবেচনামূলক ক্ষমতা প্রসঙ্গে। ধারা ২২, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান সম্পর্কে বিবেচনামূলক ক্ষমতা। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ব্যাপারে ডিক্রি প্রদানের এখতিয়ার হইতেছে আদালতের বিবেচনামূলক এবং শুধু তাহা করা আইনসম্মত এই কারণেই আদালত তেমন প্রতিকার মঞ্জুর করিতে বাধ্য নহেন। কিন্তু আদালতের বিবেচনামূলক ক্ষমতা স্বেচ্ছাচারিতা নহে, বরং তাহা হইতেছে নিখুঁত ও যুক্তিসঙ্গত, বিচার বিভাগীয় মূলনীতি দ্বারা নিয়ন্ত্রিত এবং আপিল আদালতের মাধ্যমে সংশোধনযোগ্য। নিম্নোক্ত ক্ষেত্রসমূহে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ডিক্রি প্রদান না করিবার ব্যাপারে যথাযথভাবে বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করিতে পারেন। ক. ১. যেখানে এমন পরিস্থিতিতে চুক্তি সম্পন্ন করা হইয়াছে যে তাহা বাদীকে প্রতিবাদীর উপর একটি অন্যায় সুবিধা প্রদান করিয়াছে, যদিও সেইখানে বাদীপক্ষ হইতে কোন জালিয়াতি বা ভুল বিবরণ নাও থাকিতে পারে। উদাহরণসমূহ: ক. ক একটি সম্পত্তিতে আজীবন প্রজা, উক্ত সম্পত্তিতে সেই খ কে স্বত্বনিয়োগী নিযুক্ত করিল। গ উক্ত স্বত্ব বিক্রয় করিতে এবং খ উহা ক্রয় করিতে চুক্তিবদ্ধ হইল। চুক্তিটি সম্পূর্ণ হইবার পূর্বে ক মারাত্মকভাবে আহত হয় এবং চুক্তি সম্পাদনের একদিন পরেই সে মারা যায়। যদি খ ও গ উভয়ই সমানভাবে বিষয়টি সম্পর্কে জ্ঞাত কিংবা অজ্ঞাত থাকে, তবে খ চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের অধিকারী হইবে। কিন্তু যদি খ অবগত না থাকে, তবে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ব্যাপারে খ এর দাবি প্রত্যাখ্যাত হইবে। উদাহরণ খ।
ক নির্দিষ্ট মওজুদ পণ্য গ এর স্বত্ব খ এর নিকট বিক্রয় করিতে চুক্তিবদ্ধ হইল। এই শর্তে চুক্তি করা হইল যে, যদিও দেখা যায় গ স্বত্ব একেবারে মূল্যহীন, তবুও বিক্রয়টি সঠিকভাবে কার্যকর থাকিবে। প্রকৃতপক্ষে গ এর স্বত্বের মূল্য নির্ভরশীল ছিল নির্দিষ্ট অংশীদারিত্বের ফলাফলের উপর। যখন গ তাহার অংশীদারের কাছে অত্যধিক ঋণগ্রস্ত ছিল, এই ঋণের কথা ক এর জানা ছিল, কিন্তু খ এর জানা ছিল না, এমতাবস্থায় চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন ক এর ক্ষেত্রে অবশ্যই মঞ্জুর হইবে না। উদাহরণ গ। ক একখণ্ড জমি বিক্রয় করিতে এবং খ উহা ক্রয় করিতে উভয়ে একটি চুক্তি সম্পাদন করিল। জমিটি বন্যার হাত হইতে রক্ষা করিবার জন্য উহার মালিকের পক্ষে ব্যয়বহুল বাঁধ নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিল। খ এই অবস্থায় কথা জানিত না এবং ক উহা ক এর নিকট গোপন রেখেছিল। এই ক্ষেত্রে নির্দিষ্ট কার্য সম্পাদনের ক্ষেত্রে ক এর দাবি অগ্রাহ্য হইবে। উদাহরণ ঘ। ক এর সম্পত্তি নিলামে উঠানো হইয়াছে। খ ক এর উপদেষ্টা। গ কে তাহার পক্ষে উক্ত নিলাম ডাকিবার জন্য অনুরোধ জানাইল। গ সরল বিশ্বাসে এবং অসাবধানতাবশত নিলাম ডাকিল। বিক্রেতা উপদেষ্টাকে নিলাম ডাকিতে দেখিয়া উপস্থিত ব্যক্তিগণ মনে করিল যে, সে মূল্য বাড়াইতেছে এবং তাই তাহারা প্রতিদ্বন্দ্বিতা হইতে বিরত রহিল। সম্পত্তির মূল্য চাইতে অত্যন্ত কম ডাকা সত্ত্বেও ডাক গৃহীত হইল। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন খ এর বেলায় অবশ্যই প্রত্যাখ্যাত হইবে। উপধারা ২। যেখানে প্রতিবাদী পূর্বেই বুঝিতে পারে নাই যে, চুক্তির কার্য সম্পাদন করা তাহার পক্ষে কষ্টকর হইবে, পক্ষান্তরে উহার কার্য সম্পাদন না হইলে বাদীর জন্য তেমন কষ্টকর হইবে না। উদাহরণ উম। ক তাহার পিতার উইল অনুযায়ী এই শর্তে কিছু জমির অধিকারী হন যে, সে যদি ঐগুলি ২৫ বছরের মধ্যে বিক্রয় করে তবে বিক্রয় মূল্যের অর্ধেক খ এর প্রাপ্য হইবে। ক উক্ত শর্ত ভুলিয়া গিয়া ২৫ বছর অতিক্রান্ত হইবার পূর্বেই উক্ত জমি গ এর নিকট বিক্রয় করিতে চুক্তিবদ্ধ হয়। এখানে সুনির্দিষ্ট কার্য সম্পাদন ক এর উপর এত কঠোরতা আরোপ করিবে যে, আদালত গ এর অনুকূলে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করিতে বাধ্য করিবে না। উদাহরণ চ। দুইজন জিম্মাদার ক ও খ জিম্মা সম্পত্তির বৃত্তিভোগী গ এর সহিত উক্ত জিম্মা সম্পত্তি খ এর নিকট বিক্রয় করিবার চুক্তিতে যোগদান করে এবং তাহারা ব্যক্তিগতভাবে সম্পত্তিটিকে বিপুল দায়-দায়িত্ব হইতে মুক্ত হইবার জন্য যথেষ্ট নহে, যদিও চুক্তি করিবার দিন বিক্রেতাদের বিশ্বাস ছিল যে তাহা পর্যাপ্ত হইবে। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন খ এর বেলায় অবশ্যই প্রত্যাখ্যাত হইবে।
উদাহরণ ছ, একটি সম্পত্তির মালিক ক এর সম্পত্তিটি খ এর নিকট বিক্রয় করিবার জন্য চুক্তিবদ্ধ হয় এবং এই শর্তে চুক্তি করা হয় যে, সে অর্থাৎ ক সম্পত্তির সীমা নির্দিষ্ট করিতে বাধ্য হইবে না, কিন্তু সে অবগত ছিল না যে তাহার সম্পত্তিটি অনেক মূল্যবান। এমতাবস্থায় তাহার ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন অবশ্যই প্রত্যাখ্যাত হইবে। উদাহরণ জ, ক খ এর নিকট নির্দিষ্ট জমি বিক্রয় এবং একটি নির্দিষ্ট রেলওয়ে স্টেশন হইতে জমি পর্যন্ত রাস্তা করিয়া দিবার জন্য চুক্তিবদ্ধ হয়। পরবর্তী সময়ে দেখা যায় যে মামলার সম্মুখীন না হইয়া ক রাস্তা প্রস্তুত করিতে সক্ষম নহে। খ এর বেলায় চুক্তির রাস্তা সংক্রান্ত অংশের সুনির্দিষ্ট কার্য সম্পাদন অবশ্যই প্রত্যাখ্যাত হইবে, এমনকি যদিও এই মত প্রকাশ করা হয় যে সে রাস্তার জন্য ক্ষতিপূরণ সহ চুক্তির বাকি অংশের সুনির্দিষ্ট কার্য সম্পাদনের অধিকারী। উদাহরণ ঝ, একটি খনির ইজারাদার ক তাহার ইজারাদাতা খ এর সহিত এই শর্তে চুক্তিবদ্ধ হয় যে, ইজারা চলাকালীন যে কোন সময় খ খনির ব্যাপারে ব্যবহৃত যন্ত্রপাতি ও সাজ সরঞ্জাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করিয়া নোটিশ প্রদান করিতে পারিবেন এবং ইজারা সমাপ্তির পর নিরূপিত মূল্যে নোটিশে বর্ণিত যন্ত্রপাতি ও সাজ সরঞ্জাম তাহাকে প্রদান করা হইবে। তেমন চুক্তি ইজারাদারের ব্যবসায়ের জন্য মারাত্মক ক্ষতি হইতে পারে এবং তেমন চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন খ এর ক্ষেত্রে অবশ্যই প্রত্যাখ্যাত হইবে। উদাহরণ ইঙ, ক খ এর নিকট হইতে নির্দিষ্ট জমি ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়, কিন্তু জমির প্রবেশ পথের ব্যাপারে চুক্তিতে কিছু উল্লেখ থাকে না। জমিতে প্রবেশের জন্য কোন নির্দিষ্ট অস্তিত্ব নাই বলিয়া দেখানো যাইতে পারে। খ এর ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন অবশ্যই প্রত্যাখ্যাত হইবে। উদাহরণ ট, ক খ এর সহিত খ এর কারখানা হইতে এবং অন্য কোন কারখানা হইতে নহে, তাহার ব্যবসায় ব্যবহৃত নির্দিষ্ট শ্রেণীর সকল মাল ক্রয় করিতে চুক্তিবদ্ধ। সব মাল সরবরাহ না করে যদি তাহাকে অন্য কোথাও হইতে সেই মাল ক্রয়ের অনুমতি প্রদান করা হয়, তবে ক ধ্বংসপ্রাপ্ত হইতে পারে। খ এর বেলায় চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন অবশ্যই প্রত্যাখ্যাত হইবে। নিম্নোক্ত ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদানের ইচ্ছাধীন ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করিতে পারেন। উপধারা ৩, যেই ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনযোগ্য চুক্তির উল্লেখযোগ্য কাজ সম্পন্ন করিয়াছে কিংবা চুক্তির ফলে ক্ষতিগ্রস্ত হইয়াছে। উদাহরণ: ক একটি রেল কোম্পানির নিকট জমি বিক্রয় করিল। কোম্পানি ক এর সুবিধার জন্য কতিপয় নির্দিষ্ট কাজ সম্পন্ন করিতে চুক্তিবদ্ধ হইল। কোম্পানি জমি গ্রহণ এবং তাহা তাহাদের রেলপথের জন্য ব্যবহার করে। ক এর পক্ষে কাজ সম্পন্ন করিবার চুক্তি সুনির্দিষ্টভাবে পালনের ডিক্রি দিতে হইবে।